হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি, তাই ভিডিওটা পুরোটা দেখতে থাকো। হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি কলকাতা থেকে একটু দূরে বোলপুর শান্তিনিকেতনে, রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গায়। তো এই মুহূর্তে আমরা উবের করে হাওড়া স্টেশনে যাব, ওখান থেকে শান্তিনিকেতন এক্সপ্রেস করে আমরা বোলপুরে যাব। তো এখন আমরা মা ফ্লাইওভারের ওপরে আছি। দেখতে থাকো আমার ভিডিও, পুরো ভিডিওটা কিন্তু দেখবে। দেখতেই পাচ্ছ, দেখো দূরের থেকে সায়েন্স সিটি দেখা যাচ্ছে, দেখো মা ফ্লাইওভার। আমি আছি, আমার দিদি আছে আর আমার মা আছে, তিনজন মিলেই যাচ্ছি আমরা বোলপুর শান্তিনিকেতন। আর কারা কারা শান্তিনিকেতন গেছো আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখতে দেখতে হাওড়া ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি হাওড়া স্টেশনে। দেখো হাওড়া ব্রিজটা ঠিকমতো তুলতে না পারলেও যেটুকুনি পেরেছি ওরকমভাবেই তুলেছি, কারণ এখন হাওড়া স্টেশনে পৌঁছাবো, পৌঁছে তারপর ট্রেন ধরবো। শুধু তোমরা একটু ভিডিওটা দেখো মন দিয়ে। দেখো আমরা এখন হাওড়া স্টেশনের ভেতরে চলে এসেছি। আমরা একটু ওয়েট করছি, কারণ এখনও প্ল্যাটফর্মের মধ্যে আমাদের যে ট্রেনটা শান্তিনিকেতন এক্সপ্রেস ওইটা এখনও দেয়নি। আমরা একটু তাড়াতাড়ি চলে গেছিলাম, ওই জন্য আমরা এখন একটু ওয়েট করছি, ট্রেনটা দিলে তারপর আমরা ট্রেনে উঠব। কিন্তু প্রচুর লোক সকালবেলা, অবভিয়াসলি স্টেশনে প্রচুর লোক থাকবে, তাই ওই অবস্থাতেই একটু ভিডিও করলাম। দেখো আমাদের ট্রেনে উঠেও গেছি, প্লাস ট্রেনটা ছেড়েও দিয়েছে। তো আমরা এখন ট্রেনে করে যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন। আর আমার ভিডিওটা কিন্তু পুরো দেখবে, হ্যাঁ, কোনো স্কিপ করবে না আর মিস করবে না আমার ভিডিও। আমার ভিডিওটা একটু পুরো দেখো।
দেখো, ট্রেন থেকে যেটুকুনি ভিডিও করার আশেপাশে পরিবেশের ওইটুকুনি ভিডিও করছি। দেখো, অবভিয়াসলি ট্রেন যখন যাচ্ছে বুঝতেই পারছো কত জোরে যাচ্ছে, প্লাস গ্রাম বাংলার উপর দিয়ে যাচ্ছে, এই শান্ত পরিবেশ বোঝাই যাচ্ছে এখানে কত রকমের চাষ হয় হয়তো, মানে কী চাষ হয় তো বলতে পারবো না, কারণ যেহেতু ট্রেনে যাচ্ছি আমি দূর থেকে তো বুঝতে পারবো না। তো আমরা এখন শান্তিনিকেতনের দিকে যাচ্ছি মোট কথা। দেখো, আমরা বোলপুর শান্তিনিকেতনে অলরেডি চলে এসেছি, স্টেশনে নেমে গেছি আমরা। এখন আস্তে আস্তে বাইরের দিকে যাব স্টেশনের। দেখো, এটা হলো বোলপুর স্টেশন, বাইরেটা কত সুন্দর কারুকার্য দিয়ে ডিজাইন করা আছে, খুব সুন্দর কালারফুল বলতে গেলে বাইরেটা। আমরা এই মুহূর্তে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চ করে তারপর আমরা বেরিয়েছিলাম শান্তিনিকেতনের আশেপাশে একটু ঘুরতে। তো আমরা কোথায় উঠেছিলাম আর রুমগুলো সব দেখাবো ভিডিও শেষে, আমার পুরো ডিটেলসটা পেয়ে যাবে কোথায় আমরা উঠেছিলাম। দেখো, অলরেডি আমরা বেরিয়ে গেছি। আমরা এখন টোটো করে, এই টোটো দাই আমাদের, মানে টোটোতে যিনি আছেন ওনার নাম হলো মাধব দা। ওই মাধব দাই আমাদের টোটো করে স্টেশন থেকে টোটো করে হোটেলে নিয়ে এসেছিলো। ওনাকে আমরা বুক করেছিলাম, উনি আমাদের পুরো শান্তিনিকেতন ঘুরিয়েছেন। তো আজকে আমরা এখন যাচ্ছি হলো যেটা রবীন্দ্রনাথের যে মিউজিয়ামটা আছে, এই যে ওখানে যাব। তা আগে দেখে নিই, এটা হলো অমর্ত্য সেনের বাড়ি। এই দেখো, এটা হলো অমর্ত্য সেনের বাড়ি। দেখো, অমর্ত্য সেনের বাড়িটাও দেখিয়ে দিলাম তোমাদের।
এই দেখো আমরা মিউজিয়ামে অলরেডি ঢুকে গেছি। মিউজিয়ামের ঢুকতে টিকিট নিয়েছিল 70 টাকা করে টিকিট নিয়েছে এখানে মিউজিয়ামে। কিন্তু মিউজিয়ামে একটা প্রবলেম কি, কোনো বড় ব্যাগ বা কিছু নিয়ে যেতে পারবে না। ওখানে ব্যাগ রাখার জায়গা আছে অবশ্য, সেখানে ওই টোকেন দিয়ে ব্যাগটা রেখে দিতে হবে। এবং এর ভেতরেও ফটোগ্রাফি অ্যালাউ না, ওই জন্য আমি এর ভেতরে কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কিছু করতে পারিনি। আর এখানে সামনে জুতো রাখার জায়গা আছে, জুতো খুলে তারপর ওপরে যেতে হবে, ঠিক আছে। দেখো আমরা জুতো খুলে একটু এসেছি, এখানে জাস্ট একটু ফটো তুলেই আমরা এখানে স্টপ করে দিয়েছি। এবার দেখো আমাদের মিউজিয়ামটা ঘোরা হয়ে গেছে, কোনো ফটো আমরা তুলতে পারিনি, কারণ ওখানে প্রচুর সিকিউরিটি ছিল বা সিসি ক্যামেরা ছিল, যার ফলে কোনো ভিডিও বা কোনো ফটো আমরা ওখানে তুলতে পারিনি। অলরেডি আমরা এখন বাইরে চলে এসেছি মাঠের এখানটায়। দেখো খুব সুন্দর সুন্দর এখানে বা প্রচুর গাছ আছে, এখানে ফুলের অনেক গাছ আছে। প্লাস এই তোমরা এখন যেই বাড়িটা দেখছো ওইটা হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, এটা হলো ড্রয়িং রুম, ঠিক আছে। এখানে উনি বসতেন। এখানে ভেতরে সোফা টোফা সব রাখা আছে, চেয়ার রাখা আছে, কিন্তু এখানেও কোনো ফটো আমরা তুলতে পারিনি, তো ওই জন্যই আমি ভেতরটা দেখাতে পারছি না। তো এখানেও জুতো খুলে ভেতরে যেতে হবে, সামনে একটা জুতো রাখার জায়গা আছে, এখানটা জুতো খুলে তারপর মানে ভেতরে মানে কি এই গেটের সামনেই দাঁড়িয়ে দেখতে হবে দূর থেকে। আর এটা হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ইউজ করা গাড়ি, এই গাড়ি উনি ইউজ করতেন, তো সেটা এখানে রাখা আছে। দেখো আর এত পুরোনো জিনিস না দেখতে বেশ ভালো লাগে। আর এখানে যেহেতু একটু কাজ হচ্ছিলো কিছু, তো এই জন্য এর ভেতরে আমাদের যেতে দেয়নি। এইসব জায়গা আরও এই বাড়িগুলোর ভেতরে যেতে দেয়নি, কারণ এখানে কাজ হচ্ছিলো। তো এগুলো দূর থেকে দেখে একটু ভিডিও করেই আমরা আবার রিটার্ন করেছিলাম এখান থেকে। প্রচুর গাছ আছে আর ফুলের গাছ প্রচুর আছে ভেতরে।
ওখান থেকে আবার রিটার্ন করছি, দেখতেই পাচ্ছ। মানে মা আছে, দিদি আছে আর আমি আছি, এবং অনেক তো লোকজন গেছেই দেখতে অবশ্য। এই দেখো, এটা হলো রবীন্দ্রভারতী গেট। এটা এখানে তো প্রবেশ করতে পারিনি, তো সব এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। এমনি তো অনেক কিছু দেখার অবশ্য আছে। এটা হলো একটা উপাসনা কেন্দ্র, এখানে উপাসনা করা হয় এবং কোন দিনগুলোতে আমার ঠিকমতো খেয়াল নেই এই মুহূর্তে, তবু যখনই উপাসনা হয় সাদা ড্রেস পরে ভেতরে যেতে হয়, সেটুকুনি আমি খেয়াল আছে আমার। আর দেখো এখানে একটা তাল গাছ আছে, যেই তাল গাছটা মানে একটা বাড়ি আছে, বাড়ির মাঝখান দিয়ে বেরিয়েছে। দেখো দেখাচ্ছি, ওই দেখো মাঝখানে বাড়ি, তার মাঝখান দিয়ে তাল গাছটা বেরিয়েছে। এখানেও নাকি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে আসতেন। এই দেখো এটাও একটা বট গাছ, দেখতেই পাচ্ছ অনেকগুলো শাখা আছে, শাখা প্রশাখা নিয়ে দাঁড়িয়ে আছে। দেখো এটারও একটা হিস্ট্রি আছে অবশ্য, কিন্তু এই মুহূর্তে আমার ঠিক খেয়াল নেই অ্যাকচুয়ালি, কারণ এত কিছু মনে রাখা সম্ভব নয় আমার পক্ষে, তাই ভুলে গেছি। এই দেখো আমরা অলরেডি এখন হোটেলে চলে এসেছি, এই হোটেলেই আমরা ছিলাম। ছোট ছোট আমরা সব ভিডিও আমি তোমাকে দেখাচ্ছি, দেখো।
আমরা অ্যাকচুয়ালি পুরো হোটেলটা ঘুরছি, ঠিক আছে। এখন এই দেখো, এই যে ছোট জায়গাটা আছে দেখতেই পাচ্ছ, গেট আছে সামনে ছোট একটা। এখানে হলো কেউ যদি কোনো পোষ্য নিয়ে আসেন সে এখানে থাকতে পারবে, ঠিক আছে। পোষ্য রাখার জায়গা এটা। তো পেট এখানে অ্যালাউ আছে, তো কারো যদি পেট থাকে সে পেটকে নিয়ে আসতে পারেন এখানে, সে থাকবে, কোনো প্রবলেম হবে না। আর আমরা যখন ওখানে ছিলাম, আমরা একটা যেহেতু হোমস্টেতে ছিলাম, এই হোমস্টের যিনি মালিক উনি আমাদের এখন পুরো হোমস্টেটা ঘুরে দেখাচ্ছেন, তো আমরা ওই জন্যই দেখছি। দেখো পুরো হোমস্টেটা লেখাই আছে, হোম পিকন, পুরো ডিটেলসে দেওয়া আছে, ওনার ফোন নাম্বার, পুরো অ্যাড্রেস লেখা আছে। ওখান থেকেও তোমরা বুক করে এখানে আসতে পারো। সামনে একটা ব্যালকনি আছে, ওই ব্যালকনি থেকে আমি নিচের ওখানে ভিডিও তুলেছি, ব্যালকনি থেকে ওপর থেকে আমি ভিডিওটা তুলেছি, দেখে নাও নিচের এটা পুরো মেন রাস্তার ওপর, ঠিক আছে। দেখো দেখাচ্ছি, এই দিকটি যেটা আছে এই দিকে চলে গেল হলো 45 মোড়, ঠিক আছে। এই সামনেই একটা 45 মোড় আছে, এখানে তোমার অটো স্ট্যান্ড আছে, এখান থেকে তুমি অটো নিয়ে পুরো শান্তিনিকেতন ঘুরতে পারো, কোনো অসুবিধা নেই। সামনেই কিন্তু অটো স্ট্যান্ড আছে। দেখতেই পাচ্ছ। দেখো অনেক ফুলের গাছ আছে এই হোমস্টের ভেতর। কিন্তু সকালে হঠাৎ আমি দেখি যে কারা যেন ঘোরাফেরা করছে। তারপরে দেখলাম ভালো মতো, এমা এ তো হনুমানজি এসেছে। তো অনেকগুলো হনুমানজি তাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছিলেন, প্রচুর মেম্বাররা, মানে একটু গ্রুপ করে এসেছিলেন তারা। তারা এখানে এসে প্রচুর দৌড়ঝাঁপ করেছে এবং মানে আমাদের হোটেলের সামনে এসেও দৌড়ঝাঁপ করেছে। তো কোনো রকমের ভিডিওটা তুলেছি ওনাদের। তো দেখো ওই দেখো, দেখতেই পাচ্ছ। এবং এরা একটা গ্রুপ করে এসে এদের মানে এরা মা বাবা বাচ্চা সবাই এসেছিলো, এরা সব ঘুরতে, এবং একসাথে অনেকেই এসেছিলো। এই 202 নম্বর রুমটা দেখতে পাচ্ছ, এখানে আমরা ছিলাম। তো রুমের ভেতরে ঠিক আমি ভিডিও করতে পারিনি। আর 201 নম্বর রুমটা খালি ছিল, ওখানে আমি একটু ভিডিওটা করেছি, দেখে নাও। ভেতরে দেখে নাও একটা টিভিও আছে, বাথরুমটা দেখে নাও, বেসিন আছে, এইদিকে কমোড আছে, দেখতেই পেয়েছো। আর এখানে ডবল বেড আছে। আমাদের রুমটাতে তিনখানা বেড ছিল, মানে ট্রিপল বেড ছিল, একটা সিঙ্গেল বেড এক্সট্রা ছিল, ঠিক আছে। আর এখানে অ্যাটাচ ব্যালকনি আছে এদের, কিন্তু আমাদের রুমটা অ্যাটাচ ব্যালকনি ছিল না, ওই পাশে একটা ব্যালকনি ছিল, কিন্তু অ্যাটাচ ছিল না ওটা। ওই দেখো, ওই হনুমানজিরা এখনও আছেন, ওই দেখো লাফাচ্ছে, ওই দেখো দেখতেই পাচ্ছ তা কত জোরে জোরে লাফাচ্ছে। আপনারা এখন দেখছেন রকি ভাইকে। এই রকি ভাই পিকন হোমস্টের মধ্যেই থাকেন, খুব শান্ত একজন আমাদের রকি ভাই। আর আমার ভিডিও যদি পছন্দ হয়ে থাকে তো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন ভিডিওটাকে, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগলো। আর যখন সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।